গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালে স্কুলে গিয়েছিলাম, তো স্কুল থেকে আওয়ার সময় অল্প একটু মাছ আনলাম, যে একটা পানিলাউ আনছি চিংড়ি মাছ দিয়া, আর রান্না করবো। এই দেখো, এটা বাছতে এত কষ্ট আর কি, বেশি ছোটো ছোটো মাছটি অল্প আনছি, আমার ছেলেও খায় না, শুধু আমি একলা খাইমু। তো এটি বাছতাছি, বাইচ্চা বাচ্চা শেষ করিয়া এটি তোমার দেখো বাছতে অনেক সময় লাগতাছে মাছটি, মানে বাছতে যেরকম সময় লাগে তোমার খাইতে তো অত সময় লাগে না। আর কথা হলো বন্ধুরা, আশা করি আপনারা তো সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি মোটামুটি আপনাদের আশীর্বাদে, কিন্তু অত বেশি ভালো নয়, শরীরটা প্রচণ্ড অসুস্থ আমার। আর দেখো সকাল দিকেও খাইলাম পানিলাউ দিয়ে আর মাছের মাথা দিয়ে রান্না করছিলাম, আর ওই যে লাউর বাকলটি বড়া বানাইছিলাম, মানে কি বড়া মানে এটা কখন যেত না, এত মানে টেস্টি লাগে আর কি। আর এই যে লাউ, এই যে মাছ, এটি রান্না করবো। আর দেখেন নতুন একটা টেবিল কাভার আনলাম, টেবিলের উপরে বিছানির লাগিয়া। আর এই যে ইচা মাছটি বাটিয়া এটি বড়া বানাইতাছি। আর এই দেখেন আমার রান্নাঘরের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়েছে, আমার কিচেন রুম। কীরকম লাগলো বন্ধুরা আজকের ব্লগটা একটু বলবেন, আর like, comment, share, subscribe করবেন। আর এই দেখো ফুলামানটি মানে দুষ্টামি করতেছে বইয়া বইয়া। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা একটু বলবেন, আশা করি ভালোই লাগবে। আর নতুন নতুন ব্লগ দেখার জন্য একটু সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটারে। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে বন্ধুরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা নতুন ব্লগে দেখা হবে। সবাইকে বাই বাই, টাটা। আর এই দেখেন এখানে ব্লগটা সমাপ্ত করলাম।